আমি পিতা বা স্বামী জেলা বা দৃঢ়ভাবে বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগে সকলের প্রতি আইন অনুযায়ী এবং বিশ্বস্ততা আমার পদের অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য।
ভাই, আমরা এদিকে ছবি পাবো না, আপনার ওখানে থাকলে তো। সবাই সামনে সামনে তাকান এদিকে।
আমি পিতা বা স্বামী জেলা উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ আপনাদের সকলকে।
ভাইস চেয়ারম্যানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন মানবর বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির স্যার।
ভিডিও নিচ্ছি। আপনাকে ডিস্টার্ব হচ্ছে রুবেল ভাই?
একদিন জাহাঙ্গীর আলম আসছিল আমাদের, এইভাবে শুধু হাসতো, বুঝছো? কিন্তু উনি কিন্তু খেয়াল করেছো, হেসেই আছে কিন্তু।
বাহ, খুব সুন্দর। এটা আপনার না? ও, চলে গেছে আপনার।
না না, হয়ে গেছে আমার, ওই মাত্রা হয়ে গেছে।
ফুল দেওয়া শেষে স্যার আপনাদের সাথে ফটো সেশনে অংশ নেবেন। আপনাদেরকে স্ব স্ব স্থানে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ।
নেওয়াই যাচ্ছে না।
সামনে তাকান সবাই।
আমি পিতা বা স্বামী জেলা উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা থাকবেন, আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাবো।
চাওয়ার চাইতে তো বেশি পেয়ে গেছে।
আগে যেরকম ছিলেন ওরকম
আসি, সমস্যা নেই।
এটা তুলে দিতে।
আপনি একটু সাইডে যাইতেন।
বামে বামে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে তুলবো না।
আচ্ছা, একজন আমরা পরে, আচ্ছা পরে আমরা সবার সাথে ছবি তুলবো।
বসেন, সরেন তো, সরেন সব।
আলোচনা অনুষ্ঠান হবে অনুভূতি প্রকাশের। এই জনাব মোহাম্মদ আব্দুল আহাদ, ভাইস চেয়ারম্যান, পত্নীতলা, নওগাঁ। তাকে অনুভূতি প্রকাশের পালা। আমরা নির্বাচিত চেয়ারম্যান।
ষষ্ঠ ধাপের উপজেলা নির্বাচন আজকে শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, যিনি আমাদেরকে কিছুক্ষণ আগে শপথ বাক্য পাঠ করালেন।
এটা প্রজাপতি না ভাইয়া?
আত্মার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করে আমি আমার অনুভূতি ব্যক্ত করব। যদি খেয়াল করেন, অত্যন্ত স্বচ্ছ পরিচ্ছন্ন। বর্তমান যে নির্বাচনটা এখনো চলমান, আগামীকালও নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আমরা খুবই কম পেয়েছি। এই কারণে বিভাগীয় কমিশনার সহ আঞ্চলিক নির্বাচন কর্ম।